লু ইউজু,
আমাদের দুজনের পছন্দ দেখি একই, একই রকম লিপস্টিক দিয়েছি আমরা দুজন। জিমাও আমাদের শিডিউল নিয়ে কিছুদিন ব্যস্ত থাকবে, আর অনেকদিন আমাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয়নি, তাই এলাম। মিস ইয়াং, তুমি তো দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ,
thank you.
আর অনেক অনেক নিষ্ঠুর। তুমি কি আমাদের সর্বনাশ করতে চাও এবার?
চ্যানচিয়াংহো আসলেই অনেক ভালো, তাই তোমার সাথে আলোচনা করব না।
ও জিমাও, ও তো আসলে আমাদের জন্য ট্রেনের টিকিট খুঁজতে গেছে। আমিই আছি এখন। আসলে আমরা এই প্রোডাক্টের জন্য অনেক খরচ করেছি জানো। তোমাদের প্রোডাক্টের চাইতে আমাদের প্রোডাক্ট অনেক ভালো। ফার্নান্ডো বোকামি করছে, প্রাইস কম দেখে ওর আগ্রহ হয়েছে, সেজন্যই তোমাদের কাছে গেছে।
আচ্ছা, তুমি লং টার্ম রিলেশনের ব্যাপারে কি জানো বলো তো?
আচ্ছা, পুরনো দিনের খাতিরে তাহলে তাহলে তোমাকে বলছি, ফার্নান্ডোর বয়স হয়েছে, শুধু গতানুগতিক ব্যবসা জানে। ওর সাথে লং টার্ম ডিল হবে না। Thank you.
লু ইউজু, দশ বছর হয়ে গেছে, তুমি আরও ছেলে মানুষ হয়ে গেছো। আমি ভেবেছিলাম আজকে তোমাকে একদম অন্যরকম ভাবে দেখব। সত্যি কথা বলতে আমি খুব হতাশ হয়েছি।
আমিও সত্যি কথাই বলছি, আমাদের তুমি ছেড়ে দাও না কেন? তোমাকে ফার্নান্ডোর অর্ধেক মাল দিয়ে দেব, এবারকার যত ইউনিট এসেছে। আমাদের সব মাল নিয়ে গেলে আমাদের আর ব্র্যান্ডটা থাকবে না, তাই প্রোডাক্টের প্রাইসটা একটু বাড়াও।
এটা প্রোডাকশন কস্ট।
আচ্ছা, আমি তো অন্য ডিস্ট্রিবিউটরও পেতে পারি, তাই না?
পারলে চ্যাং চিয়াং হো আগেই করত। লুইজু, আমি তোমাকে কিছু কথা জানিয়ে রাখতে চাই। ফার্নান্ডো সবচেয়ে বড় ডিস্ট্রিবিউটর, ওর বিরুদ্ধে গেলে এখানকার কারো কোনো মাল বিক্রি হবে না। তুমি কেন এত কষ্ট করে এখানে আসলে বলো তো? কোনো লাভই তো হলো না। এখন কি ভাবছো বলো তো?
আমি তাহলে তোমাকে একটা সত্যি কথা বলি ইয়াং, তুমি বুঝতে পারছো না, আমি শত্রুর বদলে বন্ধু হতে ভালোবাসি। আমরা দুই পক্ষই ব্যবসা করি, কি বলো?
আচ্ছা, বন্ধুত্ব, কিন্তু তোমার সাথে না।
তাহলে কি আর করা, আমার মাল নিয়ে আমি চায়নায় চলে যাব, লোকাল মার্কেটেই বিক্রি করব, ইউজিও গ্রুপ সামলাতেই পারবে।
একটু দাঁড়াও তো। আচ্ছা, তোমরা তো ট্রেনে করে ফিরে যাচ্ছ, তাই না?
তাতে কি হয়েছে, ইউরোপিয়ান এক্সপ্রেস তো অনেক দেশেই যায়, তাই না? জিমাও আর আমি এবার হানিমুন করব।
চিন্তা করবেন না।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, গুড বাই, গুড বাই।
হুম।
কি হয়েছে?
দাগুয়াংকে এখানে আসতে বলো এখনই। কি হলো?
একটু ধৈর্য ধরো, আসল ঘটনা এখনো আমরা জানি না। দাগুয়াং হয়তো নির্দোষ।
অসম্ভব, আমি নিজের চোখে দেখেছি। এই দাগুয়াং কখনো কোনোদিনও ভালো হবে না। সে নিজের কোম্পানির ক্ষতি করছে। এই দেখো, তুমি নিজেই দেখো।
তুমি এভাবে বলতে পারো না, ও ফ্যামিলির একজন সিনিয়র মেম্বার। এটা কোথায় পেলে?
কোম্পানির সাথে ওর এটা করা মোটেও উচিত হয়নি। অনেকদিন ধরেই ফ্যাক্টরির ভালো মালগুলো ওর নিজের মতো সরিয়ে রাখছে, আর সেগুলো কম দামে অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে।
এটা মাত্র একটা ফ্যাক্টরি।
আর কতগুলো দরকার? একটাও অনেক বেশি। ওয়াং লোকটা মোটেও ভালো না। হয়তো এটার জন্য সে একটা বিল করেছে।
তুমি যখন এত সহজেই এটা জানতে পেরেছ, তখন তোমার কি মনে হয় না যে তোমার মাও এটা জানে?
আমার বাবা মাও এসব জানে,
কি মনে হয় তোমার?
তাহলে তারা এমন ভান করছে কেন?
হাই সুয়াংশু, ভালোই তো। হেই <laughs> দেখো সুয়াংশুকে, মনে হচ্ছে একজন রাজা। <laughs> হ্যাঁ,
তুমি এটা মজা করে বলছো, প্লিজ বসো।
জেনারেল ম্যানেজারের কাজটা আসলে কি? আমার কাজ সবাইকে সন্তুষ্ট রাখা। তার মানে বস আর স্টাফ, ক্লায়েন্ট আর নিজেদের লোক। আর এভাবেই আমরা সবার মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখার চেষ্টা করি।
তুমি কিন্তু বেশ ভালোই বলেছ আঙ্কেল। তাহলে এই কাজে নিশ্চয়ই তোমারও বেশ ভালো প্রফিট হয়।
হ্যাঁ ঠিক, তুমি ঠিক কথাই বলেছ। যদিও আমি কখনো প্রোডাকশনে ছিলাম না, তারপরও এখানে আমার অনেক অবদান রয়েছে, জানো তো। হ্যাঁ।
তুমি নিজেই দেখে নাও। ও অনেকদিন ধরে কোম্পানির মাল সরাচ্ছে, টাকা আত্মসাৎ করছে।
ঠিক আছে, আমরা দুজনেই এটা জানি।
মা ইয়ানিয়ানও বলেছিল এটা নাকি তোমরা জানো, কিন্তু মা
দাগুয়াং অনেক দিন ধরে জেলখানায় ছিল। চিয়াগো অপেক্ষা করেছে তার জন্য। এতদিনে প্রেগনেন্ট হয়েছে। তোমার দাদুর স্বাস্থ্যও ভেঙে পড়েছে, তাই তোমার বাবা নরম আছে। ও জানে দাগুয়াং এরকম কাজ করতেই পারে, যেন বাড়াবাড়ি না হয়। এটা তোমার আন্টি আর দাদুর জন্যই করা। ওদের কথা চিন্তা করেই তোমার বাবা কিছুই বলছে না।
মনে হয় বাবা ভুল করেছে।
তুমি ওদের জায়গায় হলে কি করতে?
এরকম অবস্থায় আমি দাদু আর আন্টিকে কিছুই বলতাম না, তবে দাগুয়াংকে শাস্তি দিতাম। ওর কাছ থেকে ফ্যাক্টরির সব মালামাল আমি বুঝে নিতাম, আর ম্যানেজারকে চাকরি থেকে ছাঁটাই করে দিতাম। তারপর কমিশনে ওকে কাজ করার সুযোগ করে দিতাম। তখন দেখতাম ও কি করে।
আমি আপনার ক্ষমা প্রার্থনা করছি, সেই সাথে চাই আপনার মার্কেটের সামান্য একটা অংশ, যেটা হয়তো আপনি খেয়ালও করবেন না।
হুম,
দাদু আর চিয়াগো আন্টিও কিছু জানে না। আমি ওকে অনেক ভালো কাজ দিয়েছি, এখানে তো সৎভাবে অনেকগুলো টাকা ইনকাম করতে পারে।
আমি সেটা বলছি না, তবে এটা নিয়ে এতটা টানাটানি করলে ওর ক্ষতি হয়ে যাবে।
এদের মধ্যে কি এমন আছে যে ফার্নান্ডোকে জানিয়ে দিতে পারে?
কোনোভাবেই না। সেইলাররা সবসময় বিশ্বস্ত হয়ে থাকে।
ব্যবসা করতে গেলে বেনিফিট ভাগাভাগি করে নিতে হয়, বিশ্বাস করার কোনো দরকার নেই কাউকে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的。